তুমি যেখানে যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শোননি নিঃশ্বাস লঘু মোড়লের মতো হাওয়া উড়ে যায় স্থান বদলায় ভ্রমণকারিণী হয়ে তুমি গেলে কার্সিয়া অন্য এক পদশব্দ শোননি তোমার গালের পাশে ফু কে সরিয়েছে চূর্ণ অলোক তুমি সাহসী তুমি সব জালনা খুলে রাখো মধ্যরাত্রি দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি রাত্রিবাস পড়া এক স্থির চিত্র যেরকম বতি চেল্লি এঁকেছেন ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুঠাম তনু কষ্টের উদাস লেখা বুকের ক্ষীণ ওঠা নামা ভিকারি বা চোর কিংবা প্রেত নয় সারা রাত আমি থাকি তোমার প্রভুরী তোমাকে যখন দেখি তার চেয়ে দেখি যখন দেখি না ফুলের মালা বলে সে এসেছে চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও পর মুহূর্তেই ফের চোখ মুছি এসে বলি তুমি যেখানেই যাও আমি সঙ্গেই আছি আমি সঙ্গেই আছি